আজকে আমি নবম শ্রেণীর গণিত কষে দেখি পনেরো দশমিক এক পাতা দুশো কুড়ি এর ছয়ের অঙ্কটা দেখব। দেখো ছয়ের অঙ্কটা দেখো কি লেখা আছে, পড়ো ভালো করে অঙ্কটা। তাহলে আরেকবার বলে দিই, কষে দেখি পনেরো দশমিক এক পাতা দুশো কুড়ি ছয়ের দাগের অঙ্কটা কি বলছে দেখো। আমাদের গ্রামে একটি বর্গাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার। এই বর্গাকার জমির চারধারে একই উচ্চতার তিন ডেসিমিটার চওড়া দেয়াল দিয়ে ঘিরব। হিসাব করে দেখি প্রতি একশো বর্গমিটার জমিতে পাঁচ হাজার টাকা হিসাবে দেওয়ালের জন্য কত খরচ পড়বে। ঠিক আছে, বর্গাকার জমি, তাহলে দেখো কি হচ্ছে, এটা একটা বর্গাকার জমি। সেই বর্গাকার জমিটার কি বলেছে না প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত, তিনশো মিটার। প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত করে, তিনশো মিটার করে। এটাও তিনশো মিটার, এটাও তিনশো মিটার, এটাও বর্গাকার, বর্গাকার বাহু, ঠিক আছে, বর্গাকার জমি। তাহলে এবং তার চারধারে কি বলছে, তিন ডেসিমিটার দেয়াল দিয়ে দেওয়াল তুলতে হবে। তাহলে প্রথমে আমাকে আগে জানতে হবে যে তাহলে বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত, তিনশো মিটার। অতএব বর্গক্ষেত্রটি বর্গাকার জমির বর্গাকার জমির ক্ষেত্রফল সমান বাহু তার হোল স্কোয়ার সমান কত হচ্ছে বলো, তিনশো গুণিত তিনশো সমান হচ্ছে নয়ের গায়ে একটা দুটো তিনটে চারটা শূন্য বর্গ মিটার। এটা হলো বর্গাকার জমিটার ক্ষেত্রফল। এবারে বলছে তার চারধারে তিন ডেসিমিটার তিন ডেসিমিটার চওড়া একই উচ্চতার পাঁচিল দিতে হবে। তাহলে বর্গাকার জমির চারধারে একই উচ্চতার তিন ডেসিমিটার, তাহলে আমাকে এখানে অঙ্কটা আমি করছি মিটার এককে, তাহলে তিন ডেসিমিটার একই একক করে নিই, সমান হচ্ছে শূন্য দশমিক তিন মিটার। তাহলে শূন্য দশমিক তিন মিটার উঁচু পাঁচিল দিয়ে ঘুরবো। তাহলে দেওয়াল বাদে এইদিকে ধরো শূন্য দশমিক তিন মিটার, এদিকেও শূন্য দশমিক তিন মিটার, এদিকেও শূন্য দশমিক তিন মিটার, এদিকেও শূন্য দশমিক তিন মিটার পাঁচিল দিয়ে ঘিরবো, ঠিক আছে। তাহলে দেওয়াল বাদে বর্গাকার জমির প্রতিটা বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে দেখে নিই। দেখো দেওয়াল বাদে দেওয়াল বাদে প্রতিটি দেওয়াল বাদে বাহু লিখে দাও, সমান হচ্ছে দেখো তিনশো মিটার আছে, তার থেকে তিনশো মিটারের থেকে কী হচ্ছে দেখো এইদিকে হচ্ছে তোমার শূন্য দশমিক তিন মিটার, এইদিকেও শূন্য দশমিক তিন মিটার, তাহলে কত করে কমছে দুটো দিকে, এইদিকে প্রাচীরটা যখন এইদিকেও করছি এইদিকেও করছি ভেতরে, তাহলে এইদিকে কমলো এইদিকে কমলো, তাহলে শূন্য দশমিক তিন গণিত দুই সমান কত হচ্ছে তিনশো মাইনাস শূন্য দশমিক ছয় সমান কত হচ্ছে সমান দুশো নিরানব্বই দশমিক চার, দুশো নিরানব্বই দশমিক চার মিটার। ঠিক আছে, এটা হয়ে গেল দেওয়াল বাদে বর্গাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান বাহু তার হোল স্কোয়ার মানে দুই নয় নয় দশমিক চার তার হোল স্কোয়ার সমান দেখো ক্ষেত্রফলটা কত হচ্ছে, ক্ষেত্রফলটা হচ্ছে আট নয় ছয় চার শূন্য দশমিক তিন চার বর্গ মিটার। ঠিক আছে, তাহলে দেওয়ালের ক্ষেত্রফল কত বার করবো, দেওয়ালের ক্ষেত্রফলটা বার করতে বলেছে, তাহলে দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে, দেওয়ালের ক্ষেত্রফল সমান হচ্ছে দেখো পুরো ক্ষেত্রফল আছে নয়ের গায়ে এক দুই তিন চারটে শূন্য মাইনাস আট নয় আট নয় ছয় চার শূন্য দশমিক তিন চার সমান কত হচ্ছে, বিয়োগ করলে হচ্ছে তিন পাঁচ নয় দশমিক ছয় চার, তিন পাঁচ নয় দশমিক ছয় চার বর্গ মিটার। এটা কার হলো, দেওয়ালের ক্ষেত্রফলটা বেরিয়ে গেল, ওই তিন ডেসিমিটার যে উঁচু করে যে দেওয়ালটা দিচ্ছি। তাহলে এবার দেওয়ালের জন্য কত খরচ হবে বলেছে, তাহলে একশো বর্গ মিটারে খরচ হয় পাঁচ হাজার টাকা। দেখো দেওয়ালের জন্য দেওয়ালের জন্য একশো বর্গ মিটারে খরচ হয় পাঁচ হাজার টাকা। ঠিক আছে, তাহলে এক বর্গ মিটারে খরচ হয় পাঁচ হাজার বাই একশো টাকা। ঠিক আছে, আমার কত তিন পাঁচ নয় দশমিক ছয় চার বর্গমিটার, তাহলে তিন পাঁচ নয় দশমিক ছয় চার বর্গমিটারে খরচ হয় পাঁচ হাজার বাই একশো গণিত তিন পাঁচ নয় দশমিক ছয় চার। এখানে দশমিকটা তুলে দিলাম, নিচে একশো করে দিলাম, এই দেখো দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দিলাম, এইদিকে দুটো শূন্য, এটা পাঁচ হাজার একটা শূন্য আছে, তাহলে এখানে দুটো শূন্য কেটে এইদিকে দুটো শূন্য, এইখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হলো তিন পাঁচ তিন পাঁচ নয় ছয় চার বাই দুই সমান হচ্ছে এক সাত নয় আট দুই টাকা। এটা ভাগ করলে হচ্ছে এক সাত নয় আট দুই টাকা। ঠিক আছে, দেখে নাও ভালো করে। তাহলে কি আমাকে উত্তর কি জানতে চেয়েছে? বলছে যে একশো বর্গমিটার জমিতে পাঁচ হাজার টাকা হিসাবে প্রতি একশো বর্গমিটার জমিতে পাঁচ হাজার টাকা হিসেবে দেওয়ালের জন্য কত খরচ পড়বে? অতএব দেওয়ালের জন্য খরচ পড়বে, অতএব দেওয়ালের জন্য খরচ পড়বে এক সাত নয় আট দুই টাকা। উত্তর। ঠিক আছে, দেখে নাও ভালো করে একবার। ঠিক আছে, এবার দেখো পরের অঙ্কটা আবার কি বলেছে দেখো, সাতের অঙ্কটা এবার আমরা করব। দেখো সাতেরটা কি বলেছে, রোহনদের আয়তাকার বাগানের দৈর্ঘ্য চোদ্দ মিটার, প্রস্থ বারো মিটার। বাগানটির ভেতরের চারদিকে সমান চওড়া একটি রাস্তা তৈরি করতে প্রতি বর্গমিটারে কুড়ি টাকা হিসাবে মোট তেরোশো আশি টাকা খরচ হলে রাস্তাটি কত চওড়া হিসাব করে লিখি। তাহলে দেখো, তাহলে একটা বর্গাকার, একটা বর্গাকার নয়, এটা এটা দৈর্ঘ্যটা বলছে যে জমিটার দৈর্ঘ্যটা হচ্ছে তোমার বারো মিটার আর প্রস্থটা, এই দৈর্ঘ্যটা চোদ্দো মিটার, প্রস্থটা হচ্ছে বারো মিটার। তাহলে দেখে নাও, রোহনদের আয়তকার বাগানের দৈর্ঘ্য, বাগানের দৈর্ঘ্য হচ্ছে, এটা সাতেরটা করছি, ঠিক আছে, কোষে দেখি পনেরো দশমিক একের সাতেরটা। আয়তকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দো মিটার, প্রস্থ হচ্ছে বারো মিটার। তাহলে আয়তকার বাগানের ক্ষেত্রফল কত হলো? ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান চোদ্দো গুণিত বারো সমান একশো আটষট্টি বর্গ মিটার। ঠিক আছে, একশো আটষট্টি বর্গ মিটার ক্ষেত্রফল হলো। এবারে কি বলেছে দেখো, এবারে ভেতরের চারদিকে একটা রাস্তা আছে, কিন্তু রাস্তাটা কত চওড়া বলেনি, তাহলে আমি ধরে নিচ্ছি রাস্তাটা হচ্ছে এক্স মিটার চওড়া। তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, দেখো রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য সমান হচ্ছে চোদ্দো মাইনাস এক্স গণিত দুই, কারণ দেখো দৈর্ঘ্য হচ্ছে চোদ্দো মিটার আর এইদিকে এক্স এইদিকে এক্স, তাহলে এক্স গণিত দুই করে দিয়েছি, সমান চোদ্দো মাইনাস টু এক্স মিটার সমান চোদ্দো মাইনাস টু এক্স মিটার, এটা দৈর্ঘ্য হয়ে গেল। প্রস্থটা কি হচ্ছে দেখো, প্রস্থ আমার আছে কত মিটার? বারো মিটার। ঠিক আছে, বারো মিটার আছে। তাহলে এটারও তাই এইদিকে হচ্ছে, এইদিকে এক্স আছে, এইদিকে এক্স আছে, তাহলে এক্স গণিত দুই সমান হচ্ছে বারো মাইনাস টু এক্স মিটার, প্রস্থ হয়ে গেল বারো মাইনাস টু এক্স মিটার। তাহলে তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত? তাহলে দেখো রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল সমান চোদ্দো মাইনাস টু এক্স ইন্টু বারো মাইনাস টু এক্স, এটা হচ্ছে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, ঠিক আছে। এবার রাস্তার ক্ষেত্রফল কত? না রাস্তার ক্ষেত্রফল হচ্ছে, দেখো যে রাস্তাটা গেছে সেই রাস্তাটার ক্ষেত্রফল হচ্ছে সমান তেরোশো আশি বাই কুড়ি সমান হচ্ছে ঊনসত্তর বর্গ মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হয়ে গেছে। তাহলে আমি লিখতে পারি কি, এখান থেকে আমি লিখতে পারি শর্তানুসারে, শর্তানুসারে একশো আটষট্টি হয়েছে ক্ষেত্রফল, এই যে একশো আটষট্টি পেয়েছি, তাহলে এই একশো আটষট্টি মাইনাস দৈর্ঘ্য হচ্ছে চোদ্দো মাইনাস টু এক্স ইন্টু প্রস্থ হচ্ছে বারো মাইনাস টু এক্স সমান কত? ছ দশ নয় ঊনসত্তর। দেখো এটা ক্যালকুলেশন করো, বা একশো আটষট্টি মাইনাস একশো আটষট্টি মাইনাস বাহান্ন X plus four X square, মানে এটা আমি গুণ করেছি, গুণ করে এটা পেলাম সমান ঊনসত্তর, ঠিক আছে। বা একশো আটষট্টি মাইনাস, এই প্লাসে মাইনাসে মাইনাস একশো আটষট্টি মাইনাস আছে প্লাস বাহান্ন এক্স প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স স্কোয়ার সমান ছ দশ নয় ঊনসত্তর, ঠিক আছে। বা ফোর এক্স স্কোয়ার, যেমন লিখতে পারি ফোর এক্স স্কোয়ার মাইনাস বাহান্ন এক্স প্লাস ঊনসত্তর সমান হচ্ছে জিরো। এই যে আমি চিহ্নটা পাল্টে দিয়েছি, প্লাস একশো আটষট্টি মাইনাস একশো আটষট্টি কেটে দিয়েছি, তাহলে মাইনাসটাকে আমি প্লাস করে দিয়েছি ফোর এক্স স্কোয়ার, তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেলো মাইনাস বাহান্ন এক্স, আর এটা প্লাস ঊনসত্তর এদিকে এলে মাইনাস হতো, দিয়ে মাইনাসটাকে আমি আবার প্লাস করেছি প্লাস ঊনসত্তর। এবার একটা মিডিল টার্ম করে দাও, প্রথম অঙ্ক শেষ অঙ্ক গুণ করো, গুণ করে গুণফলটা কেমনভাবে বিয়োগ করে যাতে মাঝে বাহান্ন পাওয়া যায়। তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস ছেচল্লিশ এক্স মাইনাস ছয় এক্স প্লাস ঊনসত্তর সমান হয়ে গেল জিরো, ঠিক আছে। বা টু এক্স কমন নিয়ে নিই, পড়ে থাকছে টু এক্স মাইনাস তেইশ, আবার মাইনাস তিন কমন নিয়ে নিই, পড়ে থাকছে টু এক্স মাইনাস তেইশ সমান জিরো, তাহলে বা টু এক্স মাইনাস তেইশ, আরেকটা হচ্ছে টু এক্স মাইনাস তিন সমান জিরো। যদি টু এক্স মাইনাস তেইশ, টু এক্স মাইনাস তেইশ সমান জিরো হলে টু এক্স সমান হচ্ছে কত? তেইশ, এটা এদিক চলে গেল, তাহলে এক্স সমান হচ্ছে কত? এক্স সমান হচ্ছে তেইশ বাই দুই, তেইশ বাই দুই সমান হচ্ছে এগারো দশমিক পাঁচ মিটার। এটা একটা হচ্ছে। আবার দেখো টু এক্স মাইনাস তিন সমান জিরো হলে টু এক্স সমান হচ্ছে তিন, এক্স সমান হচ্ছে তিন বাই দুই সমান এক দশমিক পাঁচ মিটার। দেখো রাস্তাটা, বাগানটার দৈর্ঘ্য যদি চোদ্দো মিটার হয়, প্রস্থ যদি বারো মিটার হয়, তাহলে কোনোদিন সেই বাগানটার ভেতরে এগারো দশমিক পাঁচ মিটার চওড়া রাস্তা হতে পারে না। তাই এটা হচ্ছে অসম্ভব, এটা অসম্ভব। তাহলে আমার বাগানটা, তোমার রাস্তাটি কত চওড়া? এক দশমিক পাঁচ মিটার চওড়া। ঠিক আছে, অতএব রাস্তাটি এক দশমিক পাঁচ মিটার চওড়া। দেখো এবারে আমরা কি করব, পরের অঙ্কটা করব। সাতেরটা হয়ে গেল, সাতেরটা হয়ে গেল। এবার আমরা আটেরটা, আটেরটা পরের বারে করব। দেখো ঠিক আছে, দেখে যাও, এরপর আমরা পর পর করে করে যাব, সব অঙ্ক, কোনো অঙ্ক বাদ থাকবে না। ধন্যবাদ, পারলে একটু লাইক করো। ধন্যবাদ।